জীবনে আর যাই করো না কেন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে চেও না। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি মূল্য পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না। যেখানে যার যতটুকু মূল্য দরকার সেখানে তাকে ততটুকুই দেওয়া উচিত। একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ভালোই চলতে পারবে। যখনই তুমি কাউকে বেশি মূল্য দিতে যাবে, তখনই মানুষ তার নিজের রূপ বদলে নেবে, নিজেকে অহংকারী ভাবতে শুরু করে দেবে। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যায় তাকে মূল্য দেয় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সবাই বিশ্বাসযোগ্য নয়। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারে না। বুঝতে শিখুন কে সময় নিয়ে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে, দিন শেষে তার কাছে তো কোনো কারণে অপরাধী হয়ে উঠবেই। যদি কাউকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েও না পাও, তাহলে ভেবে নিও সেই মানুষটা তোমার জন্য সঠিক ছিল না। যে সঠিক মানুষ তার কাছে নিজের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দিলেও মূল্যহীন হয়ে যেতে হবে না, বরং সে নিজেই সবসময় তোমার পাশে থাকবে। নিজেকে ভালোবাসতে শেখো। নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলে ভালোভাবে বোঝা যায়। যে থাকার সে বিনা কারণে সাথে থাকবে, আর যে চলে যাবার সে যে কোনো কারণ দেখিয়ে চলে যাবে। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও চুপ করে থাকতে হয়, কোনো উপায় থাকে না। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও।
টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু যারা দুঃসময় পাশে ছিল তাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। ভালোবাসা সবার প্রতি আসে না, কিন্তু যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন হালকা ছিল। কিছু মানুষ আছে যারা সময়ের প্রয়োজনে কাছে আসে, আবার সময়ের প্রয়োজনে চলে যায়। হঠাৎ ছেড়ে যাওয়াতে শুধু সম্পর্কটা শেষ হয় না, অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশাও ছেড়ে দেয়। নিজের মনকে সবসময় খুশি রাখতে চান, তাহলে অন্যের থেকে কখনো কিছু আশা করবেন না। ভুল তো মানুষই করে, তেমনি কিছু মানুষ মানুষ চিনতেও ভুল করে। বন্ধুদের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব সম্ভব না। কারণ মৃত্যুর আগে ঔষধ কাজ করে, মৃত্যুর পরে ঔষধ কোনো কাজ করে না। জীবনের সব লড়াই একাই লড়তে হবে। মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যাবে, কেউ সাথে থাকবে না। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে গেলে ভালো সময় আসবেই। জীবনের সব লড়াই একাই লড়তে হবে। যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারে না।